মহান বিজয় দিবসে বিএনপি নেতাকর্মীরা সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের পর রাজধানীর জিয়া উদ্যানে জেনারেল জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করে ফাতেহা পাঠ করে দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 55 বছরে বাংলাদেশের স্বাধীনতা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায়নি। 1975 সাল পর্যন্ত চরম স্বৈরশাসনের মাধ্যমে দেশ অতিবাহিত হয়েছে। 55, 75-এর পর ধূমকেতুর মতো বাংলাদেশকে আলোকিত করে জেনারেল জিয়া রাষ্ট্র ক্ষমতায় আসীন হন। 81 সালে তার মর্মান্তিক শহীদ হওয়ার পর বাংলাদেশে 91 সালে খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় আসীন হন এবং আবার 2001 সালে আসীন হন। জেনারেল জিয়া এবং খালেদা জিয়ার এই শাসনামলে দেশকে সুন্দরভাবে পরিচালনার একটা পদক্ষেপ সুন্দরভাবে আমরা পরিলক্ষিত হই। তারপর থেকে 1/11 এবং এই পর্যন্ত স্বৈরশাসনের কবলে দেশ ক্ষতবিক্ষত হয়। আজ নির্বাচনের প্রাক্কালে দেখা যাচ্ছে নির্বাচনটাকে বানচাল করা, এই দেশে যাতে মানুষের মতামতের ভিত্তিতে সরকার প্রতিষ্ঠিত না হয়, সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে হাদিকে গুলি করা হয়েছে, চট্টগ্রামে বিএনপির প্রার্থীকে গুলি করা হয়েছে। এইভাবে আরও অরাজকতা সৃষ্টি হবে। আমাদের একটি পণ থাকতে হবে, নির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে, মানুষের ভোটের মাধ্যমে মানুষ তার মতামত প্রদান করবে এবং গণতন্ত্র ফিরে আসবে। এই লড়াইয়ে এখন দেশনেত্রী খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে গিয়ে দেশে একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে। আমাদের মহান নেতা 25 তারিখে আসছেন দেশে। তিনি আসার পর এই দলটাকে সুসংগঠিত করে জনগণের মতামত নেওয়ার জন্য ভোট যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, এই প্রত্যাশা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। মহান বিজয় দিবসে সকল শহীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।